করব। তাহলে চলুন শুরু করি ক নাম্বার প্রশ্ন দিয়ে। তাহলে এখানে বলা হলো এক যেন এক্স বেজোড় সংখ্যা এবং তিন থেকে বড় এবং পনেরো থেকে ছোট। তাহলে আমরা এখন লিখতে পারি যে তিন থেকে বড়, তিন থেকে বড় এবং পনেরো থেকে ছোট, পনেরো থেকে ছোট ছোট বেজোড় সংখ্যাগুলো হলো, বেজোড় সংখ্যাগুলো হলো তিন থেকে ছোট পনেরো থেকে বড় বেজোড় সংখ্যাগুলো কি কি? বেজোড় সংখ্যাগুলো হলো কত কত? তিন থেকে বড় কে কে আছে? বেজোড় সংখ্যা পাঁচ আছে, সাত আছে, নয় আছে, এগারো আছে, তেরো আছে। পনেরো তো হবে না, কারণ পনেরো থেকে ছোট বলছে। তার মানে নির্ণয় সেট হবে কি, যে সংখ্যাগুলো পেয়েছি সেগুলোই হবে নির্ণয় সেট। তাহলে নির্ণয় সেট পাঁচ সাত নয় এগারো তেরো, পাঁচ সাত নয় এগারো তেরো, এ হলো কয়ের উত্তর। তাহলে চলুন আমরা খ নাম্বার শুরু করে দিই। খ নাম্বারে বলা হয়েছে এক যেন এক্স আটচল্লিশের মৌলিক গুণনীয়ক সমূহ। চলুন তাহলে শুরু। তাহলে আটচল্লিশের মৌলিক গুণনীয়কগুলো কিভাবে বের করা যায়? আটচল্লিশকে আপনারা এলসিএম করছেন, দুই দিয়ে ভাগ করুন, দুই দিয়ে ভাগ করলে হয় কত? চব্বিশ। চব্বিশকেও দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে পাবেন বারো। বারোকে দুই দিয়ে ভাগ করলে পাবেন আপনারা ছয়, আর ছয়কে দুই দিয়ে ভাগ করলে পাবেন তিন। তাহলে সবগুলো দুই দুই দুই, তাহলে মৌলিক গুণনীয়ক দুই একই রকম থেকে একটা নিলেই হবে, আর আর আছে কে তিন। তাহলে লিখতে পারেন আটচল্লিশের, তাহলে এই জায়গাটা কাটি এবং এখানে লিখিয়ে দিই আটচল্লিশের মৌলিক গুণনীয়ক সমূহ, আটচল্লিশের মৌলিক মৌলিক গুণনীয়ক মৌলিক গুণনীয়ক সমূহ মৌলিক গুণনীয়ক সমূহ কি কি? দুই আর তিন। তাহলে নির্ণয় সেট হলো কি? নির্ণয় সেট, নির্ণয় সেট কি আসলো? দুই এবং তিন। তাহলে এটাই হলো ক্ষয়ের উত্তর। তাহলে চলুন আমরা গ নাম্বার প্রশ্নে ফিরে যাই। ঘ নম্বর প্রশ্ন হলো এক যেন এক্স তিনের গুণিতক এবং ছত্রিশ থেকে x greater than thirty six. তারপরে এক যেন এক্স তিনের গুণিতক ছত্রিশ থেকে ছোট। তাহলে সহজে আমরা নির্ণয় সেট দিয়ে কাজটা শেষ করে ফেলতে পারি। তিনের গুণিতক যা ছত্রিশ থেকে ছোট, আপনারা চাইলে তিন গুণ এক তিন, তিন গুণ দুই ছয়, তিন গুণ তিন নয়, এভাবে করেও লিখতে পারেন। আমি একেবারে শেষ করে দিচ্ছি নির্ণয় সেট দিয়ে, কাজটা একে এক লাইনে শেষ হয়ে যাবে। তাহলে তিনের গুণিতক কী কী আছে? তিন একে তিন, তিন দুগুণে ছয়, গুণ করে করে যা পাবো তাই লিখবো। তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন নং সাতাইশ, তিন দশে তিরিশ, তিন এগারো তেত্রিশ, তিন বারো ছত্রিশ হয়, কিন্তু ছত্রিশের সমান এভাবে করে যদি দিত তাহলে আমি ছত্রিশটাও লিখতে পারতাম, মানে বড় বা সমান দিলে তাহলে ছত্রিশটাও লিখতে পারতাম। এখন লিখতে পারতেছি না কারণ ছত্রিশ থেকে ছোটই বুঝাইছে, তাহলে ছত্রিশ থেকে ছোট তেত্রিশ পর্যন্ত আছে তিনের গুণিতক, তাহলে এতটুকুই তিনের গুণনীয়কের সেট শেষ হলো। তাহলে আমরা এবার ঘ নম্বরে ফিরে যাব। তাহলে ঘ নম্বর প্রশ্নে বলা হলো এক যেন এক্স পূর্ণ সংখ্যা এবং X square less than ten. তাহলে চলুন কাজটা শুরু করি। তাহলে এক যেন এক্স পূর্ণ সংখ্যা এবং এক্স স্কোয়ার টেন থেকে বড়, তাহলে আমরা এক্সকে বিভিন্ন মান বসিয়ে টেন থেকে কত কত ছোট হলে কোন কোন অঙ্কগুলো বর্গ করলে দশ থেকে ছোট হয় সেটাই আমরা দেখব। তাহলে আমরা প্রথমে এক সমান শূন্য বসিয়ে এক সমান এক সমান শূন্য বসিয়ে এক সমান শূন্য বসিয়ে এক্স কে স্কোয়ার করলে হয় জিরো স্কোয়ার, জিরোকে স্কোয়ার করলে হয় জিরো, যা টেন থেকে ছোট। তারপর এক সমান প্লাস মাইনাস ওয়ান বসিয়ে প্লাস মাইনাস ওয়ান বসালে এক্স স্কোয়ার সমান plus minus one whole square, তাহলে প্লাস মাইনাস ওয়ান স্কোয়ার করলে কত হয়? অবশ্যই ওয়ান হয়, ওয়ানটা টেন থেকে ছোট, তার মানে এটাও শর্তে মিলল। তারপর এক সমান প্লাস মাইনাস টু বসিয়ে এক্স স্কোয়ার করলে কি হয়? Plus minus two whole square. দেখি প্লাস টুকে স্কোয়ার করলেও হয় কত? ফোর, মাইনাস টুকে স্কোয়ার করলেও ফোর হয়, যা টেন থেকে অবশ্যই ছোট। তারপর এক সমান প্লাস মাইনাস থ্রি বসিয়ে দেখি কত পর্যন্ত করলে দশ থেকে ছোট হয়, তাহলে প্লাস মাইনাস থ্রি তাকে স্কোয়ার করব, প্লাস মাইনাস থ্রিকে স্কোয়ার করলে কত হয়? নাইন, তাহলে তাও দশ থেকে ছোট, তার মানে শর্তটা মেনটেন করছে। দেখি এরপর একটা মিলে কিনা, প্লাস মাইনাস ফোর বসিয়ে এক্স স্কোয়ার সমান plus minus four whole square. এখন দেখুন তো প্লাস ফোরকে স্কোয়ার করলে হয় সিক্সটিন, মাইনাস ফোরকে স্কোয়ার করলেও হয় সিক্সটিন, তার মানে সিক্সটিন অবশ্যই দশ থেকে ছোট হয় না, হয় হয় না, তার মানে এটা ক্যান্সেল আউট। তার মানে কতটুকু পর্যন্ত গিয়ে আমার হলো জিরো, জিরো বসালে হলো plus minus one, plus minus two, তারপরে প্লাস মাইনাস থ্রি। তাহলে সুতরাং নির্ণেয় সেট, সুতরাং নির্ণেয় সেট সমান কি হলো? যা হয় minus three minus two minus one, মাইনাসগুলো আগে নিয়ে ফেললাম, তারপর আসলো জিরো, তারপর পজিটিভ নাম্বারগুলো ওয়ান টু থ্রি। এটাই হলো আপনার নির্ণেয় সেট, এই সেট গঠন পদ্ধতি। এর পরবর্তীতে আমরা সতেরো নম্বর অঙ্কটা দেখব।